সুপ্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। আশা করি ভালোই আছেন। আপনাদের সবারই বীজ চালানো হয়ে গেছে, কিন্তু কিছু কিছু বীজ এখন জ্বালানোর পরে হয়তো মরে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, অথবা কেউ গুটি পেঁয়াজের জন্য পেঁয়াজ বানাবেন। এই জন্য আপনাদের কিছু পেঁয়াজের বীজ দেখাবো যেগুলি এখন গুটি পেঁয়াজ করার জন্য উপযোগী এবং এটা এখন শেষ পর্যায়ে পেঁয়াজের বীজের। আপনারা যারা পেঁয়াজের বীজ কিনেন নাই এখনো, তারা পেঁয়াজের বীজ ক্রয় করবেন এবং চালাবেন, এটাই কামনা করি। এখন আমি আপনাদের সামনে যে সমস্ত পেঁয়াজ দিয়ে গুটি পেঁয়াজ করবেন সেগুলি, এটা যেরকম রানী, এটার বাজার মূল্য আড়াই হাজার টাকা, এটা আড়াই থেকে তিন মণ হবে। এটা হলো সততা সিডের সুপার কিং, এটা আপনার দুই থেকে আড়াই হাজার টাকার মধ্যে, এটা আপনারা করতে পারেন এখন। আর একটা আছে সুলতানের জাত, আজিজ সুলতান, এটা তিন হাজার সাড়ে তিন হাজার টাকা। ওরা আছে ভুইয়া কিং, যেটা ওই কিং সুপার কিং, এটা আপনার দুই হাজার টাকা মধ্যে। তালুকদার সিডের তালুকদার সুপার কিং, এটাও দুই হাজার টাকার মধ্যে দাম। তারপরে হাজি ওসমানের সুপার কিং, এটাও আপনার দুই হাজার টাকার মধ্যে দাম। জাহাঙ্গীর সুপার কিং, এটাও দুই হাজার টাকার মধ্যে। এইগুলি আপনারা গুটি পেঁয়াজ হিসেবে বা নর্মাল যে পেঁয়াজ সেইভাবে বানাইতে পারেন। এছাড়া আমাদের কাছে আছে রানি ওয়ান, এটা বর্তমান বাজার মূল্য ছয় হাজার পাঁচশো টাকা। আর একটা আছে লাল তীর কিং, এটার বর্তমান বাজার মূল্য তেরো হাজার টাকা। তারপরে রেশমা সুপার, এটার বর্তমান বাজার মূল্য চার হাজার পাঁচশো টাকা। একটা আছে হাফিজ কিং, এটা চার হাজার দুইশো টাকা। এছাড়াও অনেক ধরনের পেঁয়াজ আছে, আপনাদের লাগলে অনলাইনে যোগাযোগ করতে পারেন, আমরা অনলাইনে ডেলিভারি দিই। কিছু টাকা অগ্রিম দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে বীজ নিতে পারেন। ধন্যবাদ।